তো ভক্তগণ, আজকে আমাদের প্রশ্ন হচ্ছে শ্রী শ্রী রাধা কৃষ্ণের রাসলীলা কি? তো রাসলীলা রাসলীলা হলো শ্রী শ্রী রাধা কৃষ্ণের সর্বোত্তম ভাব প্রকাশক লীলা, যা ব্রজের বিভিন্ন কুঞ্জে হয়ে থাকে। সেখানে শ্রীকৃষ্ণ তার প্রাভব বিলাস রূপে বহু শ্রীকৃষ্ণ হয়ে যান এবং রাধারানীর বৈভব বিলাস স্বরূপ হলো ব্রজদেবীরা। সেই গোপিকারা রাধা কৃষ্ণের সাথে মিলিত হয়ে সকলে যমুনা পুলিন বা গোবর্ধন পর্বত বা বর্ষানা আদি যে ব্রজধামের বিভিন্ন জায়গা আছে তার কুঞ্জয়তে রাস করেন। বলা হয় যে বংশী বটে শরৎ পূর্ণিমায় মহারাস হয়েছিল, যখন স্বয়ং দেবাদিদেব মহাদেব গোপী সেজে রাস করে গোপীশ্বর বা গোপেশ্বর নামে খ্যাত হয়েছিলেন। সেই রাসের পরে সবাই জলকেলি করেন এবং বনভোজন করেন রত্ন মন্দিরে গিয়ে। তো আশা করি আপনাদের এই তথ্য ভালো লেগেছে। সকলে লাইক করে দেবেন ভিডিওটাকে এবং সকলের সাথে শেয়ার করবেন, সবাই শোনার সুযোগ পায়। হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে বন্ধুরা।